মিতু, আরেকটা ব্যাপার একটু যুক্ত করতে চাই, মানে আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে দেখছি ছাত্রদল সহ বেশ কিছু ছাত্র সংগঠন এরকম অভিযোগ করছে যে একটি সংগঠন কিংবা বিশ্ববিদ্যালয়ের একটি গোষ্ঠী তারা ডাকসু নির্বাচন নিয়ে মানে পরিবেশ তৈরি না হওয়ার পরেও তড়িঘড়ি করে আসলে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিচ্ছে। মানে এই ব্যাপারে আসলে আপনি কি বলবেন? মানে পরিবেশটা কতটুকু আছে এই মুহূর্তে?
হ্যাঁ, আমার মনে হয় যে আসলে আ আমার মনে হয় যে আ ছাত্রদল যদি এরকম কোনো কথা বলে থাকে তাহলে তারা হয়তো তাদের পরিবেশ এখনো তৈরি করতে পারেনি বলে এরকম কোনো কথা বলেছে। কারণ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আ সংসদ, ইসলামী ছাত্র শিবির এবং বাম জোট যারা আছে এবং স্বতন্ত্র প্রার্থীরা, ইভেন সাধারণ শিক্ষার্থীরাও ডাকসু নিয়ে অনেক আ আ উৎসাহ প্রকাশ করেছে এবং তারা সক্রিয় আছে। তাদের আ আপনি যদি ক্যাম্পাসে আ আ যান তাহলে দেখতে পাবেন যে আসলে ক্যাম্পাসে পুরো দমে ডাকসু প্রস্তুতি চলতেছে। আপনি যেকোনো গ্রুপে আ আ আলোচনা চললেই দেখবেন যে বন্ধু-বান্ধবের মধ্যে আর কোনো আ আলোচনা নাই ডাকসু বে- মানে ব্যতীত। ডাকসু নিয়ে রমরমা পরিবেশ অলরেডি তৈরি হয়ে গেছে এবং পরিবেশ আছে বিধায় আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তৎপর ঘোষণা করেছে।
আচ্ছা, পরিবেশটা কি আপনাদের জন্য একটু বেশি অনুকূলে?
না, আমাদের জন্য বেশি অনুকূলে না, কখনোই না। আমরা চাই যে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেকটি ক্রীড়া মানে ছাত্র সংগঠনের আ জন্য যেরকম পরিবেশ আমাদের জন্য সেরকম পরিবেশ থাকবে এবং সাধারণ একজন সাধারণ শিক্ষার্থীর জন্য যেরকম পরিবেশ সেরকম পরিবেশ বাংলাদেশ গণ- গণতান্ত্রিক ছাত্র সংসদের জন্য থাকবে।